بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। এই ছোট্ট পর্বে নিয়ে এলাম হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মত বা উক্তি অনুসারে ছটি কারণে মানুষের অন্তর দূষিত হয়। এক, তওবা করার আশায় যখন কেউ গুনাহ করে। দুই, ইলম অর্জন করে তবে আমল করে না। তিন, আমল করে অথচ এখলাস নেই। চার, আল্লাহ রিজিক ব্যবহার করে অথচ শুকরিয়া আদায় করে না। পাঁচ, আল্লাহ প্রদত্ত তকদিরের উপর সন্তুষ্ট থাকে না। ছয়, মৃত ব্যক্তিকে দাফন করেও এর থেকে শিক্ষা গ্রহণ করে না। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।